এই বাবার আমার দিকে তাকান, ইব্রাহিম হলো খলিলুল্লাহ, আমার নবী হলো হাবিবুল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু। ও রাঘবপুরের বাবা, একটু আওয়াজ দিয়ে বলুন, খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে কি নাই? খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। কেমন বন্ধু জানেননি? আল্লাহর সঙ্গে যারা বন্ধুত্ব করতে চায় তারা হইল খলিলুল্লাহ। আর আমার আল্লাহ নিজে যার সঙ্গে বন্ধুত্ব করতে চায় ইনি হইল হাবিবুল্লাহ। সুবহান। তাহলে আমার আপনার নবীর ইজ্জত মর্যাদা কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে? এই নবীরে আমরা ভালোবাসতে চাই কি চাই না? কেন ভালোবাসবো না বাবা? আমার নবীকে ভালোবাসার নাম হইল ঈমান, ঠিক না বেঠে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, ঠিক না বেঠে? নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না তাকিলে কি লাভ হবে নামাজ পড়ে দাগ লাগাইলে কপালে, জিন্দিগির বন্দেগি বিফল যদি না তাকে ঈমান, জাহান্নামের আগুনে জ্বলবে প্রমাণ আছে পাক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূর, নূর বলেছে পাক কোরআন খুদার জাতি নূরের জ্যোতি নবীজি, বিশ্বাস করার নাম ঈমান। কাদ জাকুম মিনাল্লাহি নূর, চিৎকার দিয়ে বলুন মারহাবা। যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় নাম তাহারই সমতুল, ঠিক না বেঠে? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় নাম তাহারই সমতুল। নিজে মাবুদ মাওলা দুরুদ পড়েন সর্বদা ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে নবীজিকে চিনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। চিৎকার দিয়ে বলুন মারহাবা। নবীজির গুণগান আমরা গাইতে চাই কি চাই না? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না বেটে? এগুলি তো গান না, এগুলি ওয়াজ, এগুলি কোরআনের আয়াতের অনুবাদ, কথা ঠিক না বেঠে? মহব্বতে বয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা। নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে, নবীজির আনুগত্য করিলে আল্লাহর আনুগত্য হইবে। নবীজির রাজিতে আল্লাহ রাজি হয়, নবীজির খুশিতে আল্লাহ খুশি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজে হলো ঈমান ও ইসলাম, ঠিক না বেটে? আজানে কালিমায় নবীর নাম, নবী যে নিজে হলো ঈমান ও ইসলাম। নবী সারা ধর্ম নাহি হয়, নবী সারা ধর্ম নাহি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। চিৎকার দিয়ে বলুন মারহাবা। নবী সারা ধর্ম নাহি হয়, ঠিক না বেঠেক? আমি জানতে চাই দাড়ি ডাকার নবীজির, যদি বলুন দাড়ি ডাকার, টুপি ডাকার, পাঞ্জাবি ডাকার, পাগড়ি কার, বিয়া শাদী কার, সুন্নত নামাজ কার, সব দি নবীজির। তাহলে বোঝা গেল নবী নিজেই ধর্ম। এই নবীজিকে দ্বারা ধারণ করে তারা হয় ধার্মিক, ঠিক না বেঠেক? তাই নবী ছাড়া ধর্ম নাহি হয়। আমার নবী হলো ইমানের মূল। নবীজিকে যারা ধারণ করে কবরে যাবে, আমার নবী কয় এই লোকটা আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহান। কি বলেন, আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? আমরা তো বাবা ভালোবাসি বাবা। রেজবিয়া দরবার তো তাহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা কর্মী জীবন দিয়ে দেয়, তবু নবী ছাড়ে না, ঠিক না বেঠে? আমরা জীবন দিয়ে দিব, তবু আমরা ইমান দিব না, কথা ঠিক না বেঠে? তাই দয়াল নবীকে জানেছে ভালোবাসতে চাই কি চায় না? এখানে আমরা যারা বসছি, আমরা কি নবীজির পাশাপাশি ওলি আল্লাহগণকে মানতে চাই কি চায় না? আমরা কি বেলায়েত বিশ্বাস করি কি করি না? আল বেলায়েতু জিল্লুন নবুয়াত, বেলায়েত হলো নবুয়াতের ছায়া। যারা বেলায়েত মানবে না তাদের নবুয়াত মানা হবে না। এটা হলো বর্তমান যুগ, বেলায়েতের যুগ। আমার নবী খাতাম মানে শেষ, নবীর পর আর নবী হবে না। এখন কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম চলবে বেলায়েতের মাধ্যমে। তাই বেলায়েতদারি ওলিদের পক্ষে আমরা আছি কি নাই? বেলায়েতদারি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চায় কি চায় না? প্রশ্ন হলো আমরা কেন ওলিদের সাথে সম্পর্ক রাখি? কারণ আমরা ওলিদের সাথে এই কারণে সম্পর্ক রাখি, ওলিদের সাথে সম্পর্ক রাখতে বলছেন আমার আল্লাহ। কি বলেন, ঠিক না বেঠেক? কোন জায়গায়? সূরা তওবার 119 নম্বর আয়াত। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। কার সঙ্গী হও? বলেন ওলি আল্লাহরা কি মিথ্যাবাদী না সত্যবাদী? তাহলে ওলি আল্লাহরাই সত্যবাদী। তাদের সঙ্গ ধরতে, তাদের সঙ্গে থাকতে বলছেন কে? এই জন্য তো আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখি। এখন আমরা কেন ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখি?
হাদিস শরীফের মধ্যে আছে, আমার আপনার নবী ঘোষণা দিয়েছেন, বুখারীতে হাদিস খানা আছে, আলমার ওমা আমান আহাব্বা, যে যাকে ভালোবাসে হাসরের ময়দানে সে তার সঙ্গে থাকবে। সুবহান। আমরা যদি ওলি আল্লাহগণকে ভালোবাসি, পীর ফকিরদেরকে ভালোবাসি, হাসরের ময়দানে আমরা তাদের সঙ্গে থাকবো। জোরে কোন সুবহান। তাহলে ওলিগণের ভালোবাসা আল্লাহর রহমতের সাকিনা নাজিল হয়। তানাজ্জালু রহমাতু ইনদা যিকরুল আউলিয়া, যেখানে ওলি আল্লাহর সম্মান গাওয়া হয় এই জায়গার মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। জোরে কোন সুবহান। বাবা বাবা তরিকা হইল কয়টি? চারটি। আওয়াজে বলুন তরিকা কয়টি? কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া। চার তরিকা মানে কি মানি না? আমরা চার তরিকা মানে কি মানি না? এখন বাবা চার তরিকা চারজন আল্লাহর ওলি বানাইছে। এই চার তরিকার নৌকার মধ্যে যে কোনো নৌকার মধ্যে আপনি উঠবেন, এই নৌকাটা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। জোরে জোরে কোন সুবহান। এর মধ্যে সবচেয়ে বড় যে নৌকাটা এটা হলো কাদরিয়া। কি কোন বড় পীর কি ছোট অলি না বড় অলি? ছোট পীর না বড় পীর? যত অলি আছে সবার ইমাম। সুবহানাল্লাহ কোন। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। উনার তরিকা যে আমরা অবলম্বন, ওনার তরিকা যে আমরা গ্রহণ করেছি, উনি কত বড় আল্লাহর ওলি ছিলেন বাবা। উনার একজন ভক্ত ছিল, প্রতিদিন গাউসবাকের দরবারে যাইতেন, গিয়ে ওনার সহবতে থাকতেন। এই ভক্ত বললেন, আমি মূর্খ মানুষ, আমি কোনোদিন মাদ্রাসায় পড়ি নাই, কোনোদিন স্কুলে পড়ি নাই, আমার জাহিরি কোনো বিদ্যা ছিল না, তবে আমার বিদ্যাটা হলো বড় পীরের খানকা শরীফের তরিকতের স্কুল। সুবহানাল্লাহ বলুন। আমি প্রতিদিন গাউসবাকের সহবতে যাই, প্রতিদিন যাই আর আসি, যায় আর আসি। হঠাৎ করে একদিন গাউসবাকের দরবার থেকে যখন আমি বাড়ির দিকে যাচ্ছি, রাস্তার পাশে একজন আলেমের বাড়ি। এই আলিম বাড়ি থেকে বের হলো, হইয়া আমা কিভাবে রাস্তার মধ্যে আটকাইলো। আটকিয়ে বললেন, হে বড় পীরের মুরিদ রে, তুমি প্রতিদিন এদিকে কই যাও? আমার পীর সাহেবের দরবারে যাই। কোথায় যাও? খানকা শরীফে। কেন যাও? আমি তাসাউফের জ্ঞান অর্জন করার জন্য। সুবহানাল্লাহ বলুন। তুমি বুঝি এখান থেকে জ্ঞান অর্জন করো? হ্যাঁ। তাহলে তুমি যেহেতু আসা যাওয়া করো, আমি তোমার একটা ইন্টারভিউ নেব, আমি তোমার একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর তোমার দিতে হবে, নতবা যদি উত্তর না দাও তুমি রাস্তা দিয়া যেতে আমি দেব না। প্রশ্নটা কি? এই মুহূর্তে উনি বললেন, আল্লাহ গো, কত বড় আলেম আমার আটকাইছে, কত বড় ফেকার আলেম, কত বড় শরীয়তের আলেম আমার আটকাইছি, উনার তো অনেক জানাশোনা, জানি না আমারে কি ধরনের প্রশ্ন করে। কিছুক্ষণ পরে আলেমে প্রশ্ন করলেন, হে আব্দুল কাদের জিলানীর মুরিদ রে, তোমারে আমার প্রশ্ন হলো উজুর ফরজ কয়টি?
উনি বলতেছেন এই প্রশ্ন তো ছোট বাচ্চা জানে। জানে ঠিকই, তুমি বলো। উজুর ফরজ হলো 4টি। সুবহানাল্লাহ কোন, জোরে বলেন কয়টি? 4টি ফরজ। 1 নাম্বার ফরজ হলো সমস্ত মুখমণ্ডল দৌত করা। 2 নাম্বার ফরজ হইল কনি পর্যন্ত, দুই হাতের কনি পর্যন্ত দৌত করা। 3 নাম্বার ফরজ হলো মাথা মাসেহ করা। 4 নাম্বার ফরজ হলো টাকনু পর্যন্ত, দুই পায়ের টাকনু পর্যন্ত দৌত করা। এই হলো 4টি ফরজ। এই মুহূর্তে আলেম বলবো আনসার সঠিক, তবে তোমার কাছে আরেকটি প্রশ্ন। কি প্রশ্ন? আমি জানতে চাই 4টি ফরজ আদায় করলে উজু হয়ে যায়, কিন্তু 4টি ফরজের আগে 3টি সুন্নত দিল কেন? আগে পানি হাতে নিতে হয়, এরপরে নাকে পানি দিতে হয়, এরপরে কুলি করতে হয়, না হাতে নিতে হয়, কুলি করতে হয়, নাকে পানি নিতে হয়। এই তিনটা কাজ করতে হয় কেন? তিনটা সুন্নত দিল কেন? ফরজ আদায় হইলে তো উজু হয়ে যায়। এখানে সুন্নাহ আমাদের মুর্শিদ কেবলার প্রস্রাবের মধ্যে রক্ত বের হচ্ছে, রক্ত আসিটার কারণ কি? ডাক্তার সাহেব বলল তাহলে প্রস্রাব পরীক্ষা করতে হবে, প্রস্রাব নিয়ে আসো। তখনকার যুগের সবচেয়ে বড় যে ডাক্তার, এই ডাক্তারের কাছে এগিয়ে গেলেন তার ভক্তরা। তখন বলল প্রস্রাব লাগবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্রাব নিয়ে চলে গেলেন এই ডাক্তারের কাছে। গিয়ে সামনে রাখলেন। রাখার পরে ডাক্তার যখন প্রস্রাবের দিকে নজর করে চায়, চেয়ে দেখতেছেন বড় পীরের প্রস্রাব থেকে আতর গোলাপ মেশকো আম্বরের থেকে গ্রান বের হয়। এটা দেখে শুধু তা নয়, ডাক্তারের চোখে যখন নজর করে চাইলেন, সেই দেখতেছেন বড় পীরের প্রস্রাব জলমল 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 করতেছে। সুবহানাল্লাহ বলুন। এই মুহূর্তে বললেন, ও ভাই, এই প্রস্রাবটা কার? প্রস্রাবটা হলো আমাদের মুর্শিদ কেবলার। সুবহানাল্লাহ বলুন। ওনার নাম কি? ওনার নাম হইল আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। এই মুহূর্তে ডাক্তার সাহেব বলল, না না না, আমি ওনার চিকিৎসা পরে করব, আমি চিকিৎসা পরে করব, আগে আমার নিয়ে যাও ওনার কাছে, ওনারে আমি দেখতে চাই। কিন্তু ডাক্তারটা হলো বিধর্মী ডাক্তার। তখন এই ডাক্তারকে বড় পীরের মুরিদরা নিয়ে আসলেন বড় পীরের কাছে। ডাক্তার খবর দিলেন, ডাক্তার খবর দিলেন এলাকার মধ্যে আরো 400 বিধর্মী ছিল। এই 400 বিধর্মীর লিডার ছিল এই ডাক্তার। এই ডাক্তার 400 বিধর্মীকে ডেকে কাছে আনলেন, এসে বড় পীরের সামনে বসলেন। বসিয়া বললেন, হুজুর গো, আপনার প্রস্রাব দেখলাম, এটা থেকে মেশকো আম্বর বের হচ্ছে, এটার মধ্যে নূরে জলমল করছে। শুধু তা নয়, সবচেয়ে বড় যে জিনিসটা আমি ডাক্তারে দেখছি, আপনার প্রস্রাব থেকে আমি গাইবীভাবে শুনছি আল্লাহর জিকিরের শব্দ পাওয়া যায়। আপনি সাধারণ মানুষ নয়, আপনি সাধারণ মানুষ নয়, আর লেট কইরেন না। আমি ডাক্তারের সঙ্গে এখানে 400 বিধর্মী আছে, এই 400 বিধর্মী সহ আমি ডাক্তার সহ আমরা সবারে পড়াইয়া দিন মধুর কালিমা লা ইলাহা লা ইলাহা, জোড়ে লা ইলাহা। হায় হায় বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আমার দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ পুর মনের বাসনা লা ইলাহা লা ইলাহা, জোড় লা ইলাহা। হায় হায় আসমান জমিন বানাইলা, আহ বেহেস দোজখ সাজায়। আও বলুন আসমান জমিন বানায়, আহ বেহেস দোজখ সাজায়। হায় হায় জিন ইনসান তুমি পাঠাইলা, বলুন জিন ইনসান তুমি আমার নূর নবীজির ওসিলা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কত সুন্দর লাগে নবীজির কত প্রেম আপনাদের হৃদয়ে, নবীজির কত মহব্বত আপনাদের হৃদয়ে। নবীজির নাম শুনে আপনারা বৃদ্ধাঙ্গুলে চুমুকান, সুবহানাল্লাহ বলো না। এটা মূলত নবীজির একটা তাজিম, নবীর একটা সম্মান, কথা ঠিক না বেঠে? কিন্তু আমি যখন উত্তরবঙ্গে নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমো দেই, পরে এরা মাঝে হাসে, হ্যাঁ মৌলবীরা হাসে। কেরে হাসে? কারণ এদের কলমের মধ্যে নবীর মহব্বত নাই, কথা ঠিক না বেঠে? আরো কয় কি, কইতা কই ফানতে এত কিতাব পড়লাম আমরা তো দলিল পাই না, কই পাইব না, এই সরি বইয়ের মধ্যে পাইবে, সরি বই বই কিতাব তো ভরল লাগবো, কিতাবও তো আছে। কি বলেন বাবা? আমরা যে সুন্নিরা নবীর মহব্বতে বিদ্যাঙ্গলে চুমু খাই, এটার পক্ষে কি দলিল আছে কি নাই? বলেন আছে কি না? রেজবি মৌলানা দেখছি বিদ্যাঙ্গুলে চুমা খায়, কথা ঠিক না বেঠে? এই দেখেন করতে, এই যে রেজবি বাবা দলিল সেই কিতাব থেকে, কিতাবের নাম রদ্দুল মোহতার। দেখেন কিতাবের নাম রদ্দুল মোহতার, বাবা রদ্দুল মোহতার।
ফতোয়ায়ে শামী খণ্ড নাম্বার 2, দ্বিতীয় খণ্ড। এখানে বাবা 68 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা তুলে ধরেছেন। গভীর খেয়াল করে আমার কথাগুলি শুনতে হবে, না হলে কথাগুলি বুঝে আসবে না বাবা। 68 পৃষ্ঠার মধ্যে এই যে দেখেন গোলাপি কালিদা লেখা আছে, গোলাপি কালিদা দলিল করতে আমরা বলি কেন আমরা বিদ্যাঙ্গুলে নবীর মহব্বতে চুমা দেই? ইন্টারনেটে যাবে মানুষ দেখবে। আল্লামা শামী হুজুর, আল্লামা শামীর ফতোয়া দেখেন কি বলছেন, ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি। উনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে যখন আজানের বাক্য শুনবে, শাহাদতের বাক্য শুনবে, প্রথম বাক্যটা যখন শুনবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলতেন না বাবা, সাল্লাল্লাহু আলাইকা। তাহলে ওয়াহাবিরা কয় ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরিক? জোরে কথা নাউজুবিল্লাহ। আল্লামা শামী কয় আমার নবীরে তোমরা বলবে সাল্লাল্লাহু আলাইকা, তাহলে ইয়া রাসূলুল্লাহ বলা কি শিরিক না ইবাদত? 2 নাম্বার বাবা দেখুন উনি লিখতেছেন ওয়াইন্দা সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলো। এরপরে সুম্মা ইয়াকুলু, অতঃপর বলবে আল্লাহুম্মা মাতিনি বিসামি ওয়াল বাসরি, এই দোয়াটা পড়বে। বাদা ওয়াজি আদ-দফরাই ইবহামিনা, তখন বিদ্যাঙ্গুলে সুমা খাবে, বিদ্যাঙ্গুলে সুমা খাইয়া কি করবে? আলা আইন আইনে চোখের মধ্যে মাসেও করবে। তোমরা যদি আমি নবীর নাম মহব্বতে বিদ্যাঙ্গুলে চুমুকাও চোখে মাসেও করো, নবী কো কি হবে? লাম ইহুম আবাদান, তাহলে তোমার চোখের মধ্যে কোনো বেমার হবে না। সুবহান। এরপরে সুম্মা ইয়াকুলু, অতঃপর নবী বলেন, অতঃপর বলেন কি, ওয়াকালা আলাইহিস সালাম, নবী আরো বলেন এখনো কয়দারাতুন ইলা জান্নাত, যদি তোমরা নিয়মিত এই আমলটা করো আমি নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে। সুবহান। তাহলে আমরা বিদ্যাঙ্গুলে সুমো দিতে চাই কি চাই না? কে কে চাই? দুইটা হাত তুলে আমার নবীরে দেখা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ, সবাই বলে মারহাবা। যে কথা বলতেছিলাম বাবা, গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ডাক্তার এসে বললেন, হুজুর গো, আপনি তো সাধারণ মানুষ নয়, আপনি আমারে কলমা পড়ে মুসলমান বানাইয়া দিন। তখন ডাক্তার মুসলমান হয়ে গেলেন এই প্রস্রাবের কেরামতি দেইখা। এরপরে বাবা এই ডাক্তারের সঙ্গে 400 বিধর্মী ছিল, তারাও মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে না? এখন ডাক্তার কইতেছে, হুজুর ও বাবাজি, এখন তো আমি মুসলমান হলাম যে হ্যাঁ, এখন আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাই, দয়া করে মেহেরবানি করে জানাবেন। কো কি? কো জিনিসটা হইল, জিনিসটা হইল, হুজুর গো, আপনি তো একজন আল্লাহর ওলি, শুধু ওলি নাই, ওলি কুলের সুলতান, কি বলেন ঠিক না বেঠেক? কিন্তু আপনার প্রস্রাব দিয়ে আর রক্ত আসে কেন? গভীর খেয়াল। উনি বলতেছেন, হ্যাঁ সুন্দর একটা প্রশ্ন করেছো ডাক্তার বাবু, কেন রক্ত আসে শোনো। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একটা আয়াত নাযিল করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, এই ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহকে ভয়ের মতো ভয় করো এবং মুসলমান না হইয়া মরিও না। সুবহানাল্লাহ। মুসলমান না হইয়া মরিও না, আর আমি আল্লাহরে ভয়ের মতো ভয় করো। যখন আমি এই আয়াতটা তেলাওয়াত করছিলাম তখনই আমার মধ্যে এশক চলে আসলো। আল্লাহ কি বলল যে আমি আল্লাহরে তোমরা ভয়ের মতো ভয় করো, এখন আমি আব্দুল কাদের জিলানী কি আমার আল্লাহরে আমি ভয়ের মতো ভয় করতে পারছি কিনা, এমন ভয়ে আমার মধ্যে একটা কম্পন সৃষ্টি হলো। যখন আমি একটা জুড়ে কাঁপুনি দিলাম তখন আমার প্রস্রাবের রক্ত সব ছেড়ে গেল। তখন ওই আমার এখান থেকে রক্ত বের হচ্ছে। আমি আল্লাহকে আমি সঠিকভাবে ভয় করতে পারছি কিনা, এমন ধরনের একটা ভয় আমার ভিতরে আসলো। চিন্তা করছেননি যেই বড় পীর রুহানি জগতে ওলি হয়ে আসছে, এরপরে উনি আল্লাহরে কত ভয় করে, সুবহানাল্লাহ বলতেন।